আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আমি স্টুডিওতে যাচ্ছি ছবি তোলার জন্য, আর দীর্ঘদিন পরে শার্ট পরেছি, আমার খুবই ভালো লাগতেছে। এত সুন্দর একটা ওয়েদার, মিষ্টি রোদ, হালকা বাতাস, আলহামদুলিল্লাহ দিনটা ভালোই লাগতেছে আজকে। কারণ বিগত কয়েকদিন যাবৎ এই রোদ, এই বৃষ্টি, এই শীত, যার কারণে বাইরেও তেমন একটা বের হওয়া হয় নাই। তো আজকে আমি এখন যাচ্ছি স্টুডিওতে ছবি তোলার জন্য। আমি আজকে এটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যার কারণে আজকে আমার এই ভিডিওটি করা। তো আশা করি সবাই ভিডিওটি দেখবেন।
স্টুডিওতে আসলাম, এসে বললাম ছবি তুলবো। তো উনি বলছে আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করো, আমি ক্যামেরাটা নিয়ে আসতেছি। তো এই ফাঁকে দিয়ে আমি একটু স্টুডিওর ভিতরে ভিডিও নিলাম, দেখলাম যে স্টুডিওটা কেমন, তো সুন্দর লাগলো। পরে দিয়ে আমাকে বললো যে এখানে বসেন, আমি আপনার এখানে থেকে ছবি তুলব। তো আমি আয়নায় নিজেকে দেখে নিলাম যে কেমন লাগছে আমাকে।
ছবি তোলা শেষ, 20 মিনিটের সময় দিয়েছে, বলছে 20 মিনিট সময় দেন, সময় দিয়ে এসে ছবি নিয়ে যান। তো এখন 20 মিনিট হয়ে গেছে, ছবি নেওয়ার জন্য যাচ্ছি, দেখি কেমন ছবি হয়েছে।
ওয়াও, আমার ছবি রেডি হয়ে গেছে। আমার কিন্তু পছন্দ হয়নি। আমি ওনাকে বলার পর উনি বলছে আচ্ছা ঠিক আছে, আপনার পছন্দ অনুযায়ী করে দিচ্ছি, গিভ মি 2 মিনিটস। আমি বলছি ওকে, নো প্রবলেম। তো উনি কাজ করতে আছে। বললাম কত টাকা দেওয়া লাগবে? উনি বলল 50 জলতি দেওয়া লাগবে, যার মানে দাঁড়ালো বাংলা 1600 টাকা। দিয়ে দিলাম ওনাকে আজকের জন্য।
ছবি নিয়ে আসলাম, ছবি দিয়ে দিল। 20-25 মিনিট পরে গেছিলাম। তো যাওয়ার পরে উনি প্রথমে যে স্টাইলে ছবিটা ক্রপ করেছে, তা আমার সেটা পছন্দ হয়নি। তা আমি বলছি একটু আর একটু নিচে করে ক্রপ করে দিলে মনে হয় ভালো হবে, পুরো পেজটা তাহলে বোঝা যাবে। তো অবশেষে উনি আমার সেই পছন্দ অনুযায়ী দিয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।